সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন স্তরে যে বিভিন্ন
মুফতি আলাউদ্দিন জিহাদীর মুক্তির দাবিতে হাজীগঞ্জে মানববন্ধন। হাসান আহমেদের ক্যামেরায় মুজিব পাটোয়ারির তথ্যে বিস্তারিত জানাচ্ছি আমি মোহাম্মদ হোসেন ব্যাপারী। আহমেদ শফির মৃত্যুর পর তাকে নিয়ে ফেসবুকে কুমন্তব্য করায় গ্রেফতার হয় মুফতি আলাউদ্দিন জিহাদী। সেই গ্রেফতারকে কেন্দ্র করে চলছে মিছিল, বিক্ষোভ ও মানববন্ধন।
আজকের দুঃখের সহিত বলতে হয়, আমরা কওমিদের নাম মুখে আনতে চাইনি, তারা বাধ্য করেছে আমরা তাদের নাম।
গতকাল ফেসবুক সোশ্যাল মিডিয়ায় এই কুমন্তব্য করার কারণেই তাকে গ্রেফতার করা হয়, এমনটাই বলছে আহলে সুন্নত ওয়াল জামাত। কিন্তু তা মিথ্যা। কে বা কাহারা আলাউদ্দিন জিহাদীর ফেসবুক আইডি হ্যাক করে এমনটা করছে। মুফতি আলাউদ্দিন জিহাদীকে গ্রেফতার করার পর মিছিল, বিক্ষোভ ও মানববন্ধন ডাক দেন ইসলামিক ফ্রন্ট এর চেয়ারম্যান সৈয়দ বাহাদুর শাহ। এরপরে হাজীগঞ্জের বড় মসজিদের প্রাঙ্গণে এক বিরাট মানববন্ধন অনুষ্ঠিত হয়। তারা বলেন, মুফতি আলাউদ্দিন জিহাদী এমন কোনো কুমন্তব্য করার মতো না, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা তার মুক্তির দাবি করছি। আমরা আগামী 24 ঘন্টার মধ্যে তার মুক্তি চাই। যদি আগামী 24 ঘন্টার মধ্যে তাকে মুক্তি দেওয়া না হয়, তাহলে আমরা দেশের 64টি জেলায় কঠোর মানববন্ধন ডাক দেব, এমনটাই জানান ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ। এ সময় উপস্থিত ছিলেন আবু সুফিয়ান আল কাদরি, আল্লামা আবুল হাশেম শাহ জিহাদি সাহেব, মাহমুদ শাহ মুজাদ্দেদি, অধ্যক্ষ মোহাম্মদ আলী নকশাবন্দি সহ ইসলামী ছাত্র সেনার অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ। popularbdnews.com, Hajiganj, Chandpur.